সমবয়সী আমি প্রত্যেক দিন বলি এটা সমবয়সী ভালো হইতে দেন এটা গুরুত্বপূর্ণ কোন মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ একটা অসৎ বন্ধু সমবয়সী যদি খারাপ হয় এই ছেলে আর জীবনে ভালো হয়ে উঠতে আর না বড় সাংঘাতিক অসংখ্য ছেলের জীবন নষ্ট করে দিছে তার সমবয়সী চরিত্রহীন বানায় দিছে সে কোনোদিন মদের আড্ডা চিনতো না কিন্তু ওই বন্ধু নামের জানোয়ার তারে মদের আড্ডা চিনাইছে সে কোনোদিন জুয়ার আড্ডা চিনত না জুয়া কেমনে খেলে বুঝত না কিন্তু বন্ধু নামের জানোয়ারে তারে জুয়া খেলা শিখেছে সে কোনো দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখত না কিন্তু বন্ধু নামের শয়তান তারে মোবাইলে ছবি নাচ গান দেখা শিখেছে কোরআন করিম আছে দোস্ত সুরা ফুরকানের মধ্যে কেয়ামতের দিন অসংখ্য কাফের বেইমান পাপি নাফরমান নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে কামরাইয়া ছিঁড়ে ফেলতে চাইবে আর বলবে কেন এরকম করবে এই কামরাইয়া দাঁত দিয়া আঙ্গুল কামরাইয়া ছিঁড়তে চাইবে আফসুসে আফসুসে কি আফসুস আফসুস করবে ইয়া লাইতানি লাম ফুলানান খলিলা হায় দুনিয়ার তাকে যদি বন্ধু না বানাইত কোরআন শরীফের হায় যদি তাকে বন্ধু না বানাইতাম যে আমাকে অশ্লীলতা বেহায়াপনা নারীর নাচ জিনা ব্যবিচার মদ জুয়া এক অক্ত নামাজের কথা যে মনে করায় নাই ওই অসত্রে ওই শয়তানকে যদি বন্ধু না বানাইত বিকাল তিনটা বাজে বের হইছে রাতের দশটায় ঘরে ফিরছে সাত ঘন্টা বন্ধুদের সাথে ছিল একটা বন্ধু একবারও বলে নাই যে দোস্ত আসরের নামাজ পড়বা মা গ্রীবের নামাজ না এশার নামাজ পড়বা না তাহলে এরা কি বন্ধু আসলে এরা তো শৈতান আল্লাহ তো কোরআনে বার বার বলছে শয়তান প্রকাশ্য শত্রু আদুবুম মুবিন প্রকাশ্য শত্রু তার মানে শয়তান প্রকাশ্য তাহলে প্রকাশ্য হইলে কই আমরা দেখি না কেন এগুলো যে গুনার দিকে ডাকে গুনার দিকে আমন্ত্রণ করে গুনার দিকে সহযোগী করে এই হইল প্রকাশ্য শত্রু এটাই শয়তান এই জন্য উত্তম সঙ্গী বড় বরণে আমার গাড়ির ড্রাইভার আজকে পাঁচ বছর আমার গাড়ি চালায় আমার ড্রাইভার পাঁচ বছরে আল্লাহর কসম চলার পথে আমার জিন্দিগি গাড়িতে আমার জীবনের হায়াতের খুব কম সময় করে গাড়িটাই বেশি তা আমার এই পাঁচ বছরে যতবার আমি নামাজের কথা মনে করাইছি কসম সে তার চাইতে বেশি আমারে মনে করাইছে। আমার উত্তম সঙ্গী সেই হিসাব রাখছে ড্রাইভারই খেয়াল রাখছে আমি হয়তো গাড়িতে বসে ঘুমাইতেছি ক্লান্ত কিন্তু টাইমলি জামাতের কোন মসজিদে দাঁড়ানো সুযোগ থাকা টাইম এটা এটা উত্তম সঙ্গী কিনা সেই মনে করায় সেই উঠায় হুজুর নামাজের টাইম এই জন্য বাফ এটা আমি বললাম আপনাদেরকে ছেলেরা তোমাদেরকেও বললাম ভাই আলাদা শোনো সমবয়সী ডানে বামে তাকাইয়া আগাইতে পারত না সে তোমাকে আগাইতে না এক হাসি দিয়া এক দুষ্ট কথা দিয়া তোমারে পিছাই দি পিছাই দি আমরা অত ছোট জীবন পার করে আসছি বন্ধু শহরে বড় হয়েছি কুমিল্লা শহরের প্রাণ কেন্দ্রে আমি বড় হয়েছি কাজে আমি তো দেখছি বন্ধুদের আড্ডা আমরাও দেখছি নানা রকমের কথা প্রলোভন কিছুই আমরা শুনছি এমন একটা যৌবন ছোট্ট কাল ষোলো বছর আঠারো বছর বাইশ বছর বিশ বছর আমরাও পার করে আসছি আমার মনে আছে সব আমার প্রাইমারি স্কুলের স্মৃতি আমার পুরো মনে আছে আমার মাধ্যমিক লেভেলের স্মৃতি আমার মনে আছে পুরোপুরি খেয়াল আছে এই জন্য উত্তম সঙ্গী বরণীয় আমদ যে গুনার দিকে ডাকে ভালো কাজের কথা মনে করে রসুল্লাহ সাল আলিহাসাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবি ইয়া রাসুল উত্তম সঙ্গীকে কে নবীজি বলছে তিনটা গুণ আছে যার নাই কয়টা গুণ মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতু যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় উত্তম দুই ও জায়দা ফি ইলমিকুম মন্তিকুহু যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে এলেম বাড়ে তিন ও যাক্কারাকুম বিল আখিরাতে আমালুহু যারা আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে রসুল্লাহ সাল্লা বলে যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে যার কথা শুনলে কোরআন শুননার জ্ঞান বাড়ে যার আমল দেখলে কি মনে পড়ে আখেরাত সে উত্তম শুন সে উত্তম শুন নবী সাল্লাহ সাল্লাম বলেন মোমেন ছাড়া ইমানদার ছাড়া নেককার ছাড়া কাউকে সাথী বানায় সাথী অ্যান্তিকা কোম্পানিগঞ্জ এ এ কদ্দুর সিটারের লগে যাই না এই সিটারে এনের ভিতরে তোমার অনেক খারাপ কথা এখান থেকে কোরবানপুর এই অসিব্বল লগে যাই না একলা হাঁটো একলা হাঁটো ওই তোমারে বলবে দুস্ত আইডিয়ার জন্য জানার জন্য তো বেড়া ভিতরে কি জিনিসটা তো কমপক্ষে তোর জ্ঞান থাকা দরকার এই হিসাবে একটা টান দিয়ে আসা মূলত করাই কথা বোঝেন না এই তারে ফান্দে ফেলে দিল আর কি এই জন্য অনেক বড় বিষয় আজকে যারা বাবা মা আছেন আপনারা বুঝতেছেন না আপনারা মনে করতেছেন কিছু টাকা দিতে পারলে আর মারা মনে করতেছে কিছু রান্না বান্না করে দিলেই সন্তান মানুষ হবে না রে বাফ পথে অনেক শয়তান তারে নষ্ট করে দেয় চলার পথে রাতে দিনে বিকালে সকালে দুপুরে বাফ চাচাগরে যদি আমি সামনাসামনি করি আলগা যে আপনাদের ছেলেরা এখন বড় মোবাইল দিয়ে কি করে আপনারা সিকার করে কান এমনি কহ যাইত না কথা মাইক দিয়ে জগন্যতা কোথায় আপনারা জানেন না নিকৃষ্টতা কোথায় গিয়ে পৌঁছে আপনারা জানেন অসভ্যতা আপনাদের মেয়ের যে মেয়ে চরিত্রহীন যার মেয়ে পর্দা করে না সে কত নিকৃষ্ট অবস্থানে গিয়ে পৌঁছছে আপনি জানেন কুত্তা বিলাই ফেল যে ছেলে নামাজ পড়ে না এক ওয়াক্ত এই জানোয়ার বহুত আগে জানোয়ারের ক্যাটাগরি গেছে বহুত আগে কুকুর বিড়ালের শ্রেণীও পার হইয়া আরো নিচে চলে গেছে চুলের কোনো হদিস নাই চেহারার কোনো হদিস নাই শার্ট প্যান্টের কোনো হদিস নাই যেখানে মুতে ধরে এখানে পেশাব করে দিতেছে পেশাব করে কোনো পানি নেয় না হাসে কিল্লে গে তাও কই তারে না হাঁটে কেন এতক্ষণ ঘুরতেছে কেন প্রতিবন্ধী মানসিক প্রতিবন্ধী পাগল তার সিরা আপনি বলবেন একটা ভালো কাজের কথা হে আসবো মানে প্রতিবন্ধী যে হ্যাঁ হ্যাঁ বাস্তবতা বাস্তবতা নালে আপনাদের জীবনের ব্যর্থতা দেখেন একজন বাবা মুসলমান হওয়ার পরে আপনার ঘরে ষোলো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনি ঘুমা কথা কন না কেন তিনশো দিনে এক বছর এক বছরে কোনো দিন আপনার আঠারো বছরের ছেলেটা মেয়েটা কোনো দিন ফজরের নামাজ কি জিনিস সেটা জানে না ফজরের নামাজ যে কখন পরে এটাই জানে না এত বড় অসভ্য জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমন তার বাস খেয়াবে না তার মা কে কে তারে মানুষ করতেছে এই বাফ তোমার জীবনের সার্থকতা কি তুমি জীবনে কি অর্জন করলা এই জানোয়ার কথা বলেন না কেন বলেন যারা এ জবাব দেন জিন্দিগি মানে কি জীবন মানে কি আর তেলাফিয়া হ্যাঁ জিন্দগি মানে ফুলকপি আর ফাতা কপি জিন্দিগি মানে বন বিড়ি জিন্দিগি মানে চায়ের দোকানের আড্ডা এইসব শেষ এরপরে আর কোথাও যাইবেন না আপনারা যাইতে হবে না কোথাও তো ছেলে নামাজ পড়ে না যে কি বলবেন মেয়ে যে করে না কি বলবেন স্ত্রী যে খোলামেলা রাস্তার পাশে মহিলা খালের পারে রাস্তার পারে বেডই আইয়ে যায় এখানে গোসল করে খোলামেলা এই বে পর্দা এই বে হায়া এই নির্লজ্জা মহিলা ব্যাপারে আপনি স্বামী কি বলবেন না না বুঝেন বুঝেন ছেলের চেহারা দেখলে এই চুল আপনি জিজ্ঞাসা করলেন না কি বাপ আমি মুসলমান আমার দাদা তোর দাদা মুসলমান তোর বংশের সদ্য গোষ্ঠী মুসলমান তোর চাচা মুসলমান তোর ডানে বামে মানুষ মুসলমান তুই এটা কার চুল রাখলি কোন কুত্তা জানোয়ারের চুল রাখলি তুই এটা জিজ্ঞাসা করলেন না কেন আমনে বাফ না আমনের বুঝি কেল হয়েছে বাজার সদাই করতে আমার তো স্পষ্ট মনে আছে আমার বড় ভাই আপন ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি আমার বড় ভাই আমাকে একবার চুল কাটাইতে গিয়ে তিনবার শুধু সামনে আর পিছনে সামান্য ১৯ বিশ হয়েছে বড় ছোট হয়েছে পিছনের চুলের থেকে সামনের গুলো হাত লাগাইয়া দেখছে যে চুল সমান হয় নাই চারদিকে তিনবার চুল কাটাইছে একবার পর একবার তিনবার তিনবার সেলুনে পাঠাইছে তাইলে আমার ভাই আছে আমার অভিভাবক ছিল আমি জীবনে একবার সাদা টুপি ছাড়া একটা টুপি রঙিন কিনছিলাম টুপি ফুলওয়ালা আমার আব্বা খোলায় ফেলছে বলছে না ফুত আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া পড়ি নাই তুইও পড়বি না না যায়স না সেটা ভিন্ন কথা আমার বাবার আখলা কেটা আজকে আপনারা টোটালি বারো বছর চোদ্দ বছরের ছেলেগুলো লাওয়ারিশ কোন মা বাপ থাকলে এরকম হওয়ার কথা না অভিভাবক যদি নজর রাখতো মা বাপ পাগল হইয়া কান্দ পাগল হইয়া মাটিতে গইরাইয়া কান্দার কথা ভাই আমার ছেলে এক নামাজ পড়ে না আমার জীবনের আছে কিয়া আমার স্ত্রী পর্দা করে না আমার জীবনের আছে কিয়া আমার আর ইজ্জত রইল কি আমার মেয়ের পর্দা আমার মেয়েটা ষোলো বছরের আমার মেয়েটা রাস্তায় বাইর হয় এলাকার সমস্ত লম্পট ছেলে খারাইয়া মতে এই অসভ্য জঙ্গলিরা আমার মেয়েটাকে উপভোগ করে আমার মেয়েটাকে লোভের নজরে তাকায় এক চাইতে লাঞ্ছনা বেটা তুই মরে যাস থাকা বেটা মরে যাও না কেন তুমি এত বড় বেদ্যুতির পরে আমার মেয়ে কোলে পিঠে করে যাকে আমি মানুষ করলাম আমার একটা দুই বছরের মেয়ে আছে কথার কথা এই মেয়েটা রাতের দুইটা তিনটা বাজেও যদি আমি ঘরে ফিরি সব সময় জেগে থাকে যতক্ষণ আমি গিয়া বাসায় না ঢুকি আমার মেয়ে এটা ঘুমায় না রাত দুইটা আমার ড্রাইভার সব সময় দেখে এটা দাঁতের দুইটা বাজে গিয়া বাচ্চাটাকে জড়ায় ধরলে আদর করলে আমার পাশে নিয়ে শোয়াইলে তুই ঘুমে তা আমি এতটা যত্ন করে যে বাচ্চা মানুষ করে প্রতিটা মা বাপ এভাবে কষ্ট করে নাই তো বিনিময়ে আমার মাইয়া এখন বাজারে বাজারে ঘুরবো মানুষের বাইরে হইতে চাইবো ফোলাইনে আমা আমি তাহলে বাচ্চা রইলাম কেন হ্যাঁ বলে আমি পারি না তো না পারলে আপনি ছেড়ে দেন এই পরিচয় ছেড়ে দেন স্ত্রীকে বলেন আমি তোমার লোকে পাললাম না বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না মনে রাখো রসুল বলে এ বেডিরে কইও জাহান নামে যাওয়ানোর জন্য যাতে রেডি থাকে যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায় হ্যাঁ তা কন যে বিবি তুমি পর্দা করো না তুমি এক অর্থ নামাজ পড়ো না তো মনে রাখো আমি তোমার লোকে ফেললাম না হয়তো কুলাইতে পারলাম না বুঝাইতে পারলাম না তুমি আমার কথা শুনলা না তবে এটা মনে রাখো আমি তোমার প্রতি অসন্তুষ্ট আমি তোমার প্রতি আর কোনোদিন খুশি হইতে পারলাম না এটাও যদি বলেন তো বেডির জাহান নামে যাইতে আর অসুবিধা হইতো না আপনার ছেলেকে বলেন বাপ তুই নামাজ পড়স না তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না তুই ঘাড় ফাঁক দেশ তুই মাস্তানের মতো চুল রাখছ তুই তোর রে পাইয়া এখন আর আমারে পাত্তা না ঠিক আছে আমি তোর লোকেলাম না কিন্তু এটা মনে রাখি আমি বাপ হিসাবে তোর প্রতি অসন্তুষ্ট তাহলে ওই সন্তানের জাহান নাম নিশ্চিত ওরে ভাই সবাই তাকাই এনে বসেন বাহিরে আরো চিল্লা চিলি কোনো অসুবিধা নাই এগুলো গুছাইতেতেন না সব গুসাইলে রাত হয়ে যাবে আমি এগুলা নিয়ে টেনশন করি আমার শুধু টার্গেট আমার নজরের সামনে যে বইছে সে তারে লই বাহিরে কে আমার দরকার কথা বুঝেন না সব লইয়া কথা বুঝছি নি আমার সব গুছাইয়া ফারণ যাইত না আমি এজন্য এটা হিসাব বুঝি আমি দশ হাজার পাঁচ হাজার বুঝি না আমি বুঝি আল্লাহর কথা বলতে পারছি একজন হোক হাজার জন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বন্ধু আমার আমার কথা শক্ত হইলে আমি আপনাদের কাছে করলাম আপনারা ভাবতে আপনি গ্রামের মানুষ সাধারণ মানুষ সহজ সরল মানুষ এ সমস্ত কথা বললে হবে না চাচা কবরে এসব বললে হবে তো তো এগুলা আমার দ্বারে কইয়ে কিলাম আমি কি আপনার হিসাব নিব আপনি কি আমার হিসাব নিবেন আপনি আমার কাছে ঠেকানা আমিও আমনের কাছে কিনা বয়ান শেষে আমি আমার ফতে ফতে আমনের ঘরে যুবক তোমরাও তোমার ঘরে আমি আমার ঘরে কোনো অসুবিধা তোমার কাছে আমি আটকাবো না আমার কাছেও তুমি আটকাইতা না কোনো অসুবিধা নাই দোস্ত সমস্যা নাই তোমার রাত তোমার আমার রাত আমার কিন্তু আখেরাতে আটকাই যাবে আখেরাতে আটকাই যাবে কোনো সন্দেহ নাই মা দেখে না বাপ দেখে না রাত দুইটায় আল্লাহ বলে বান্দা আমি জেগে আছি আল্লাহ বলে বান্দা জানো কি তুমি আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ বলেন যুবক বন্ধু বলো আল্লাহ দেখে কতক্ষণ রব্বুল আলমিন বলে বান্দা রাত দুইটা বাজে ডানে বামে সব দিকে তাকিয়ে তুমি দেখলাম মা ঘুমায় গেছে বা ঘুমায় গেছে পাড়া পড়শি কেউ জেগে নাই সব ঘুমিয়েছে মনে করে তুমি ল্যাফ কম্বলের নিচে সারা রাত উলঙ্গ ছবি আর নর্তুকির নাচ মোবাইলে দেখতেছ তুমি ভেবেছ বন্ধু কেউ দেখে নাই আর থেকে আল্লাহ বলে আনিস আমি কিন্তু জেগে আছি আমি দেখছি আমি কিন্তু দেখছি আমি কিন্তু জেগে আছি হিসাব কিন্তু আমি নেব হিসাব তোর মসজিদের হুজুর নেবে না আমি আল্লাহ আদ্দা আল্লাহ বলে আমি তোমাদেরকে বেষ্টন করে আছি আল্লাহ বলে আমি তোমাদের জিন্দিগি গুনে গুনে রাখছি ফারদা আল্লাহ বলে আমি আল্লাহর সামনে কেয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেককে একজন একজন করে দাঁড় করাবো একজন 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 করে দাঁড় করাবো বান্দা একজন একজন আমার সামনে এসে দাঁড় করাবো রব্বুল আলমিন বলেন আমি যখন সামনে এনে একজন একজন করে দাঁড় করাবো আল্লাহ তখন নিজেই বলবে বান্দা লাকাদ জিত মুনা। কামা খালাক কুম আব্বালা মাররা বান্দা মনে কি পরে প্রথম যেদিন মায়ের পেট থেকে বের হয়েছিলে একলা আজ সব ঘাট গুইরা আমি আল্লার সামনে দাঁড়াইলা একলা আজ মা কই বাপ কই বন্ধুরা কই স্ত্রী কই ভাই বোন কই সন্তানাদি কই কেউ নাই কেউ নাই তুমি আর আমি জিজ্ঞেস করব আমি উত্তর দিবা তুমি আমি আল্লাহ বলবো তুমি বলবা লিমা ফাল তাহাদা আমল নামা দেখিয়ে আল্লাহ বলবেন বান্দা এটা কেন করলে লিমা তারাক্তাহাদা এটা কেন ছাড়লে ছয়টা মাস দিন ফজরের নামাজ না কেন বান্দা এক বছর দিন ফজরের নামাজ ভোরবেলা না কেন বান্দা কেন মনে পড়ল না আমি আল্লাহকে একবারও কেন না আমি আল্লাহকে বলে বান্দা হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মাওলা থেকে কে তোমাকে ভুলায় দিল কেমনে রে বান্দা ভুলে গেলা আমার চাইতে আপনজন কাকে পাইলা কাকে পেয়ে আমাকে ছেড়ে দিলা আজকের সারা দিনে যুবক বন্ধু তোমরা যারা এক নামাজ পড়ো নাই তোমাদের যাদের কপালে একটা নাই তুমি মানুষের বাচ্চা হইলা কেমনে তোমারে যদি মানুষের বাচ্চা বলে তাহলে জানোয়ার বলবে কাকে কোরআন সুন্নার মধ্যে জানোয়ার বলছে তাইলে কারে মানুষরূপী জানোয়ার তাইলে কে বলেন কেন একটা সেজদা দিলা না আল্লাহর সাথে কেন নারাজ করলে নিজের বিবিকে বইলেন যে বিবি নামাজ পড়ে না নিজের মেয়েকে গিয়ে বইলেন যেই মেয়েটা পর্দা করে না নামাজ পড়ে না কেন আল্লাহর সাথে রাগ করিলা মা গার মা গার আল্লাহ বলে কি হলো বান্দা কেন আমাকে ছেড়ে দিলা আমার মতো দয়ালু আর কাকে পাইলা কেন ছেড়ে দিলাম জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার রাত অনেক গভীর আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভাবতে শিখে ভাবতে শিখে গ্যারামের বলে সাধারণ বলে নিজের খামখেয়ালি করেন আপনি মূর্খ না পড়ালেখা করেন না এরকি কোনো কথা আমি সরু সরে আনা পড়েন না আপনি আল্লাহ বোঝেন না কথা বলেন না কেন আপনি আপনি কলমে না লিখতে পারেন না আপনি এডিনি আপনারে কইছি আপনাদেরকে আমি সরু সরু আনি শিখাইতে আছি আপনাকে তো আখেরাত বুঝাইতিস আখেরাত বুঝবেন না কেন পরকাল বুঝবেন না কেন এই আমরা প্রত্যেকেই গুণা ছেড়ে দেই আল্লাহর ইবাদতে অভ্যস্ত ছেলেকে বলে মেয়েকে বলেন স্ত্রীকে বলেন নিজেকে বলে, খামখেয়ালি করেন